সীতাকুণ্ডে এবার নতুন পদ্ধতিতে রাইস ট্রান্সপ্লান্টের মাধ্যমে আউশ ব্রিধান আটানব্বই জাতের ধানের চারা রোপণ কার্যক্রম শুরু হয়েছে। নতুন প্রযুক্তির রাইস ট্রান্সপ্লান্ট যন্ত্রটির মাধ্যমে অতি কম খরচে অধিক জমি চাষাবাদ করা সম্ভব হবে। অন্যদিকে শ্রমিক সংকট থেকে অনেকটা মুক্ত হবেন কৃষক পরিবার। বারৈয়াঢালা টেরিয়াল ব্লকে ট্রান্সপ্লান্টের মেশিনের মাধ্যমে চারা রোপণের কার্যক্রম উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার কে এম রফিকুল ইসলাম। এদিকে উপজেলা কৃষি অফিস সূত্রে জানা গেছে, দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার সহায়তা প্রদান করা হয়।
আমি প্রথমে আজকের।
এই কর্মসূচির আওতায় পঁয়ত্রিশ জন কৃষকের বিশ একর জমি নির্বাচন করা হয়েছে এবং প্রতি একরের জন্য দশ কেজি ধানের বীজ, ষাট কেজি ইউরিয়া সার, বিশ কেজি ডেপ সার এবং তিরিশ কেজি করে অ্যাম্পিও সার বিতরণ করা হয়েছিল। এখন বীজ রোপণ শেষে চারা রোপণ করা হচ্ছে। এই কার্যক্রমের উদ্বোধনকালে উপস্থিত ছিলেন ইউপি চেয়ারম্যান রেহান উদ্দিন রেহান, চট্টগ্রামের অতিরিক্ত উপপরিচালক শস্য ও কৃষিবিদ মোহাম্মদ ওমর ফারুক, চট্টগ্রাম কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের গোলাম মহিউদ্দিন, উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ হাবিবুল্লাহ, কৃষি সম্প্রসারণ অফিসার মোহাম্মদ ইশতিয়াক আহমেদ, উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ শাহ আলম ও এই ব্লকে দায়িত্বে থাকা উপসহকারী কৃষি কর্মকর্তা পিপাস কান্তি চৌধুরী সহ আরও অন্যান্য কৃষি কর্মকর্তাবৃন্দ। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার কে এম রফিকুল ইসলাম বলেন, ট্রান্সপ্লান্ট যন্ত্রটি সরকার সত্তর পার্সেন্ট ভর্তুকি মূল্যে কৃষকদের মাঝে হস্তান্তর করছেন।
রাইস ট্রান্সপ্লান্টার, এটার মাধ্যমে খুব দ্রুত আপনার চারা রোপণ করা যায়। এখানে যে আপনি এক একর জমিতে চারা রোপণ করতে সারাদিনে পঁয়ত্রিশ জন আমার শ্রমিক লাগে, কিন্তু এখানে আপনার এটার মাধ্যমে জাস্ট দুইজন শ্রমিকের মাধ্যমে আমরা একদিনে এক একর জমিতে করতে পারবো এবং খরচটা হবে আমার প্রায় অর্ধেক খরচে আমরা এটা করতে পারবো।
এক বিঘা জমিতে চাষ করতে সময় লাগে মাত্র এক ঘন্টা, যেটা আমাদের পাঁচজন শ্রমিকের কিন্তু একটা দিনই লাগে। সুতরাং আমাদের এখানে শ্রমিক মানে আপনার খরচ কমানো, আর একদিকে হচ্ছে আমাদের সময় বাঁচানো, আর সবচেয়ে বড় হচ্ছে কি আমাদের বিঘা প্রতি আমরা হিসাব করে দেখছি যদি আমরা রাইস ট্রান্সপ্লান্ট যদি ব্যবহার করে থাকি তাহলে আমাদের যে টাকার সাশ্রয়, যেখানে আমরা ম্যানুয়ালি করলে আমাদের পাঁচ হাজার টাকা খরচ হয়, সেখানে যদি আমরা এই যন্ত্রপাতি যদি আমরা যদি ব্যবহার করি সেখানে আমাদের মাত্র আড়াই হাজার টাকা খরচ হয়।
রাইস ট্রান্সপ্লান্টার ট্রান্সপ্লান্টার যেটা আনা হয়েছে আমাদের কৃষি অফিসারের মাধ্যমে, আমাদের ইউএনও মহোদয় অনেক ব্যস্ততার মাঝেও এখানে এসেছেন কৃষকদেরকে মূলত অনুপ্রেরণা দেওয়ার জন্য।
Dainik Azadi news desk.